মাইনসে না দেখছি নিরাল গিয়া দাওয়াত খাইয়ালায়, দাওয়াত দিছে সকলে, এবারে সকলে ডাকতে না, নিরাল গিয়া খাইয়ালায়। এবারে মনে মনে চিন্তা করতেছে পরে যদি না খায়, আমি যে সকলে লইয়া যাই আমি গের বেন্দা, এরপরে যদি না খায় তো নিজে আগে আগে খাওয়ানোর লিগিয়া গিয়া সেরা বইয়া থাকে, লগের ঘরের বাটারও ডাক দিয়া না না আসেনি এরকম না। তা আমরা মানুষের স্বভাবগুলো হয়ে গেছে এখন কুকুরের স্বভাবের মতো, কুকুরের স্বভাবের মতো হয়ে গেছে। মানুষের স্বভাব অহনার নাইও, তখন কুত্তার খাচ্য হয়ে গেছে আমরা। কুত্তার আপনি তিন টুকরা গুস্ত দিয়া চাইেন কিতা করে, ওখানে আজ চাইেন যদি বেনথায় আজ চাইেন তিন টুকরা ছোটো ছোটো গুস্ত অথবা তিনটা আড্ডি যদি কোনোখানে টোহাইয়া পান, কোনোখানে বিচারবেন ক্ষেত্রে রাজ্য তারা বাইতে হুজুর খাইছে তারা বাইতে দোফাইবে। তিনটা আড্ডি অথবা গুস্তের টুকরা অথবা চর্বি মরবি ফাইলে একটা কুত্তারে ডাক দিয়েন না, ইটা দিয়া তিনটা গুস্তের টুকরা দিয়া চাইেন কিতা করে, দেখবেন একটা কুত্তারা চাবা আরেকটারে ফাড়া দিয়া দৌড়া রাখে, সামনে যেটা এটা ফেলে চাইয়া থাকে, কেউ এনে লইয়া যাই। খাচ্ছত আমরা সেই জায়গাতে, ঠিক কিনা কও? ঠিক কিনা কও? কুত্তায় একটা খায়, একটা আসুলন দিয়ে দৌড়া রাখে, আরেকটা ফাইল চাইয়া থাকে। কত নাদান এবার চিন্তা করো। তো এই চিন্তাটা করে না আমি যে কুত্তা, আমি খাইলে সারবো, আরো কুত্তা তো আছে। তখন মানুষ হয়ে গেছি আমরা কুকুরের মতো, খালি নিজে খাও নিজে খাও নিজে খাও, ভাই বেড়াদরের খবর নিতেও কেউ রাজি না, ঠিক কিনা কও? নাদানের কোন পর্যায়ে গেছি আমরা, নাদানের কোন জায়গা গিয়ে আমরা পড়ছি? নাকি মানুষ রয়েছি নি বেড়া নমুনা না মানুষের ইয়াল কুত্তার আচরণ খারাপ, খাচ্ছত খারাপ, ঠিক কিনা কও? ব্যবহার আচরণ লেনদেন চলাফেরা হিয়াল কুত্তার খারাপ হয়ে গেছে, হিয়াল কুত্তার খারাপ হয়ে গেছে। কষ্টে কষ্টে কথাটি কইছি, নমুনা দেখি তো আমরা, আমরা তো আসমানতে নাজিল হইছি না, সমাজটা তো থাই, আমরা দেখছি কারবারটা কি যাইতে আছে। নাদান খালি নিজে খাও নিজে খাও। আপনি যদি এক কোটি টাকা একজনকে দেন, বলে ও এই এক কোটি টাকা তোমারই দিলাম, তো ফাইয়া সেটা কবে গীতা তবে আরো দশ হাজার আছে, এটা অন্য একজনের দেন, অন্য একজনের বিচার বেড করতে না আমার দুটি এক কোটির পরে দশ হাজার টাকা বেড়ার লাগবো। নাদান কারে কয় চিন্তা কর। আমরা সেই ক্ষেত্রের মানুষ হইছি হব, ঠিক নেই? বনেনি বনেনি কথা বনেনি, আমরা কি মানুষ রইছি নি মিয়া? টুপিটা একটা বিশ টাকা দিলে কিনন যায়, দাড়ি না কামাইলে বড়, পাঞ্জাবি এক দশ কাপড় বাড়াই দিলে লতিফ হুজুরটার আমারটাতে বড় হইতো না তোমার পাঞ্জাবি, তো লাভ হইব কিতা? পাঞ্জাবি দিয়ে হুজুর, পাঞ্জাবি দিয়ে হুজুর, টুপি দিয়ে হুজুর, দাড়ি দিয়ে হুজুর। খাইতে খাইতে একটা কথা আলাপ করছিলাম, এটা এখন কন যেত না, কন যে বলো তুমি কন যেত না, না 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 কন আর যা সহ্য, আরে ফার্স্ট লাগবো এটা।
নাউজুবিল্লাহ কয় না রে, জোরে কয় না নাউজুবিল্লাহ। এইরকম হুজুরও আছে আমরা সমাজও। তুমি মনে করবা যে এবারে বুধ হুজুর না ফেরেস্তা নাজিল হইছে, হ্যাঁ, দাঁড়িয়ে টুপিয়ে, তারপরে গিয়া চুলে, তারপরে গিয়া ফাঁক দিয়ে মনে যায় এবারে বুধ একটা বড় হুজুর নাই, খাইছ তেমন খারাপ, কেয়ামতের ময়দান সিহন জিংলা দিয়া হারে উদাম কইরা উদাম কইরা, খালি কারণে কারণে। আমি একেবারে মন থেকে কেন জানি আমার মনে হয় যে নামাজ রোজার লেগে বেশি মানুষ আটকাইতে হবে। নামাজ রোজার লেগে এটা হলো আল্লাহর হক। এটা কার হক? আল্লাহর। যদি সবদি কাম পছন্দ হয়, একদিন আপনি ফজরের নামাজ পড়ছেন না আর কি, আল্লাহ যদি কয় সারছে যা, আল্লাহ যদি ওভারলুক করে না থাকা যে যা, তা আমার নামাজ পড়ছে না, তোর সমস্যা কিতা? একদিন তাহলে তো ফজরের নামাজ পড়ছে না, কিন্তু যেই কামতে কইরা বইছে তার সবদি কাম আমার পছন্দ হয়েছে, এই যে একদিন ফজর পড়ছে না, আমি এটারে মাফ, আল্লাহর এই ক্ষমতা আসেনিও মাফ করো না। বুখারী শরীফে বর্ণনা আসছে যে একটা বেশ্যা মহিলা, বেশ্যা খারাপ মহিলা, পতিতা মহিলা, সারাটা রাত এ মানুষের মনোরঞ্জন করছে, টেহার বিনিময়ে মানুষের লোকে মেলামেশা করছে। সকালবেলা বিডি ঘুমের তো উঠতে ব্যবসা মহিলারা যখন যাইতে আছে রাস্তা দিয়ে একটা দূরে তাকাইয়া দেখে একটা কুত্তা ফাউডি সরাই দিয়া জিব্বাটারে বার কইরা মরে মরে অবস্থা কুয়ার কাছে গিয়ে বইয়া রইছে। তো কুয়ার তো আর আগে তো কুয়া কুয়া ছিলেন নি, কুয়া ছিলেন? হ্যাঁ, একটা কইল আর কি ঠালাল, আপনি কুয়া ছিলেন? আপনি কুয়া কি ওই যে বালতি দিয়ে ইয়ে করে ওই যে আত্মা লাল দিকে ঠোয়া দিকে দিয়েছে, মার হাবা কয় না তো। অহন তো আর কুয়া নাই, আগে কুয়া আছে। আমি নিজে ইন্ডিয়া গিয়া কুয়া দেখে আইছি, বাংলাদেশে আমি কুয়া কোনোক্ষণ পাইছি না। এই ইন্ডিয়া মাহফিলে গেছি পরে তারা আমার কুয়ার পানি যা গোসল করাইছে, তারপরে আমি কুয়া নিজে ওটান্না তুলছি পানি। এই কুয়ার কাছে দিয়ে একটা কুত্তায় এমনি ফাওটা সরাই দিয়া জিব্বাটা বার কইরা মনে হয় মরে যাবো গা পানির অভাবে, এরকম বইয়া রইছে। ব্যবসা মহিলারা এই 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 ঘুমের তুইটা যখন বাড়ির দিকে যাইতে লইছে, বেড়ি কুত্তাটারে দেখিয়া মায়া লাগছে, মায়া লাগছে। পরে আস্তে আস্তে আটটা গিয়া বালতিটা হালাইয়া কুত্তে পানি তুললা কুশ করে কুত্তাটার মুখের কাছে ধরছে, কুত্তাটার মুখের কাছে ধরছে, কুত্তাটা লইয়া লইয়া আই ব্যবসা মহিলা রাতের পানিটা খাইছে। আল্লাহ তাবারক তাআলা ডাক দিয়া কয়, আই এই মহিলাটার নামটা জান্নাতের খাতাত লেখালো। এই মহিলার এই কাজটা আমার এত পছন্দ হইছে, এই মহিলার কাজটা আমার বড় পছন্দ হইছে, আমি তারে মাফ কইরা এই মহিলাটারে জান্নাতি মহিলা বানাই দিলাম।
এক ওয়াক্ত নামাজ আপনার কাজ হইলে আল্লাহ মাফ করতে পারে, কিন্তু কিছু কিছু কাজ আছে এটা আল্লাহ এত রাখছে না। আল্লাহ ইচ্ছে করলে পারে, কিন্তু আল্লাহ দিলে আমরা টাইট করণের লিগা কিছু কিছু কাম বান্দারা তো ছাইরা দিছে, মারা তো ছাইরা দিছে কিছু, বাহেরা তো ছাইরা দিছে কিছু, সমাজের মানুষেরা তো ছাইরা দিছে কিছু, পাশের ঘরের এবারারা তো কিছু ছাইরা দিছে, বাসের কন্ট্রাক্টরেরা তো কিছু ক্ষমতা দিয়া রাখছে। ওই বাসের কন্ট্রাক্টারে আপনি যে এই ইনস্টাগ্রামতে বাস উঠছে মনে করছেন বড় সলগর যায়, এটা আবার ভাড়া গীতা আমরা রাস্তা বা ক্ষেতের উপরে দিয়ে তো রাস্তা গেছে, তো হাতে ভাড়া খুঁজে সরাতে এখন তো ভাড়া লেগা তো বেশি দাদা রয়ে গেছি তো কন্ট্রাক্টর দম খাইয়া মম খাইয়া হাতে কাপ চড়াই লিছে দম খাইয়া, হ্যাঁ আমার সাথে তোর লইয়া উপরে দেখিতাম পারি বড় সল করাইলে। এই কথা কইয়া ভাইয়া ভাড়া আর দিছে না। আব্বা কেয়ামতের ময়দানে তুমি যখন উঠবা, হাসরের ময়দানে হিসাব নিকাশ শুরু হওয়ার পরে এই তুমি যখন জান্নাতে যাওয়ান শুরু করবা, এইটাও হাদিস শরীফ আইছে, জান্নাতে যখন যাওয়ান শুরু করবা তোমার এই ফানাটা ওই বাসের কন্ট্রাক্টর রিক্সাওয়ালায় তোমার সামনে এঁকে দিব, সিরা গঞ্জি জিন্সের প্যান্ট, তুমি যেভাবে কেটারিটা তা আমার চিনছেন না, সুগন্ধা বাসের কন্ট্রাক্টরটা না, সুগন্ধা বাসের কন্ট্রাক্টরটা কয় তোর হেন কিতা? কয় ভাই সাহেব মনে নাই, আপনার আবার গাড়া দিয়া রাস্তা দেখিয়া আপনি যে আমার লইয়া ফিরে যাবেন গা কইছিলেন, ভাড়াটা যে দিছিলেন না, জান্নাত যাইতেন পারবেন ভাড়াটা দিয়া, ভাড়াটা এরপরে কদম দিয়ে নেড়া কেনা আল্লাহর কারণে তো কথাটা যাইবে, তুমি তর্ক তুমি লেগে লেগো না। এবারও তো মনে করি এই নাগেশের হুজুর তো দিনের বেলা এই কথাটা কইছিল রে, নমুনা তো খারাপ। এখন আল্লাহ তাবারুক তাআলা ডাক দিয়ে বলো, এই এখানে কি আর আওয়াজ? ওই জান্নাতি বেড়ায় কবে আল্লাহতে আমারে বাধা দেয়, জান্নাত যাইতাম দেয় না। কয় কেড়াইরা? কয় সুগন্ধা বাসের কন্ট্রাক্টর বিলে। কয় কিতা কয়? কয় তেদি কয় আমি বিলে ভাড়া দিছিলাম না। কয় তোমার মনও পড়েনি, মিশা কথা কই এর আগে চাইবো দেখবো ধরা ফুরা যাইব গা, মনে মনে চিন্তা করবো মিশা কথা কইয়া লাভ নাই। আবার কইব হো আল্লাহ এরকম একদিন করছিলাম, হেবলা কলেজও পড়তাম, শৈল জোর আছিল বাবা, কলেজও পড়তাম, মন্ত্রীর বাড়ির সামনে যায়, ইষ্টগ্রান্তে মন্ত্রীর বাড়ির গাড়াত যায়, কলেজও নামাম, হেবলা জিন্সের প্যান্ট পরি সমান্য ফলা ফাইন কলা গাছ বেড়া এলাইতে হালাই দিছি, আর তে তো কন্ট্রাক্টারে না, আমি তো ভাড়া আল্লাহ দিছিলাম না। কহনতে কি কয়? কয় ভাড়া চায়, কয় ভাড়াটা দিয়া তারপরে জান্নাতে চলে যাও। তে বান্দায় বুঝা লাইব নমুনা খারাপ, কপালে বোধহয় জান্নাতে জুটবে না। তে চিল্লান দিয়া কবরে ফকেট তো নাই, টাকা তো নাই, করতে তোরে বাড়া দেন। তো আমি কি বাড়া হন এমনি জাবলা করছিলাম, হ্যাবলা দিছেন না, ওখানে আমি টেহা দিয়া কিতা করাম? কয় তো কিতা করন, ফার্স্টে হ্যাঁ না বাড়া, কয় তাহলে পাঁচশো সোয়াব দিয়ালাম। যদি টাকা দিতে না পারেন পাঁচশো সোয়াব দিয়ালাম। তে চিনলাম দিয়া কবে একটা সোয়াবের দাম কি এক পাই, যারা ব্যান্ডে দুইটা উজু করে সোয়াব কামাই করে চাই সত্যি। কয় আমার এত কথার দরকার নাই, পাঁচশো সোয়াব দিবেন, না হলে আল্লাহর লগে বুঝ যাইয়েন। তে আর চিনলাম দেখো আল্লাহ তে সোয়াব একটু বেশি দাবি করে লাইছে। কয় যা কয় দিয়া কোনো মতে বুঝ করা যাইগাও না। এখন তো কবে কি আল্লাহ তো আপনার ঢিল দেয় না, পাঁচশো সোয়াবে লাগবো, এবার পাঁচশো সোয়াবতে দিয়া লাগব। তে জান্নাত যখন যাইতো লইব, ফেরেস্তায় কইব কই যান? কয় জান্নাত না আল্লাহ কইল যাইতাম। কই আগিলা হিসাবে না, পাঁচশো সোয়াব দেওয়ানের পরে আবার হিসাব মিলান লাগবো, আপনার কপালও জান্নাত আসেনি। পাঁচশো সোয়াব তো দিয়া লাগছেন বাড়ার বিনিময়ে, অহন তো আবার নতুন করে ভাই হিসাব করন লাগবো, অহন তো সাড়ে চারশো সোয়াব টান পড়ে। পাঁচশো দিয়া লাওনে সাড়ে চারশো সোয়াব কি করে টান পরে, এখন তো জান্নাতে যাইতে হইলে আরো সাড়ে চারশো সোয়াব লাগে। এর ভিতর দিয়া দোহানদার খেরুই থাকবো সামনে দিয়া, ওই যে দোহান বাহি খাইছেন সেই টেহার লাগিয়া হেতে তো এই সাড়ে চারশো এখানে টান ফুলে গেছে গা। নিশ্চিত জান্নাতি মানুষটা বান্দার হক আদায় করতে গিয়া তে সোয়াব তো কম বয়ে শেষে দিয়া যখন দেখবো যে আর সোয়াব নাই, তখন অন্যের গোনাডি তার আমল নামাত দিব। আহারে আহা আহ, নিজের কপালটাত মন্ডাই কব জোতা দি খুললা ফিটি কে রে আমি এই কাম করছিলাম, মন্ডাই কব জোতা দি দিয়া কপালটাত ফিডি জান্নাতের গদ্য তো না হল লাগিয়া আইছিল রে। রাদওয়ান ফেরেস্তা তো টানা শুরু করছিল লিত বিল্লা, হুরগাল মানেরা তো দরজার দাঁড়াইয়া ফুলের মালা লইয়া দাঁড়াই আছিল, সুহি দিয়া দেখছিলাম বেরিয়েতে কইছিল, ইশারা দিছিল আহলান সাহলান মারহাবা মোস্ট welcome, আপনার জান্নাত আপনি আইয়া পড়েন। এই নিশ্চিত জান্নাতরা ওই শয়তানি করতাম গিয়া, ভাড়া না দিতাম গিয়া, কন্ট্রাক্টরে লাথি দিয়া, অহন তো হেই দিয়া না দিয়া, অহন তো জাহান্নামও যাও না কারবার হইছে। ভাই ও ও ভাই কি রঙের গড়া দৌড়াইতে আছে আজকে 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 মাহফিলের পরে বইয়া বইয়া আপনার ওয়াইফরে লইয়া আপনার জিফুতের লইয়া বইবেন, আপনাকে মাগরিবের পরে বইয়েন, বইয়া সেটা কুদুর হিসাব মিলাইয়েন যে আপনি কারে কত টাকা দেন, আল্লাহর হস্তে ওখানে ফাও দৈরা কইয়া যায়, কারো কাছে দেনা রাখা মইরেন না। নবীজি কারো ঋণ থাকা অবস্থায় তার জানা যাওয়া পড়ছে না। কিন্তু এই দিকে আমরা দেশে কিচ্ছু মনে করে না, লোক কিন্তু কিচ্ছু মনে করে না, মনে করে চলতে গেলে এরকম কিছু সিটারি বাটফারি করন লাগে, চলো না সমাজ খারাপ, সমাজ খারাপ দেখিয়া চলতে গেলে বিলে কিছু সিটারি বাটফারি করন লাগে, তে আবার ফতুয়া দেয় বইয়া বইয়া। তো চলতে গেলে যখন কিছু লাগে, জাহান্নামও যাইতেও কিছু লাগে।
আব্বা এমনি কোনাকাঞ্চি মাইরা কোনো হুজুরে ওয়াজ করতো না, কোনো হুজুর এমনি কোনাকাঞ্চি মাইরা কইতো না। আজ যা মাহফিলের পরে তোমার যারা নিজের লোক আছে তারা লইয়া বইবা ফুতরে, মনে করছেন কেউ আমার কাছে টেহা পায়নি, মনে কর মনে কর। তে কই বাবা এই কুদ্দুস ভাই কুদ্দুস চাচা না, আপনি যে লাওয়ান ছিলেন টেহা দিছিলেন না, দুই দিন পরে পরে এই আটে এই টেহাটা দিছেন নি? কইলে এক কুদ্দুসের লাউ বাবদ পঞ্চাশ টেহা। এমনি দেখিয়া সাদা কাগজ হিসাব কইরা কাম লাগলে এক কোনা দিয়া দুই ঘন্টা খেত বেচিয়া ঋণটা আবজা গিয়া দিয়া লাইয়া যেন কালুখা বললে যেন কেউ কইতো না পারে যে এবারের কাছে পাঁচটা টেহা পাই। মার হাবা পাটা রাজ্য করে রাজ্য। আল্লাহ গিয়ে কইসলাম টুফি মাতার দিলে ফিসাব অন জানো হুজুর অন জানা। আল্লাহ গিয়ে কইসলাম বড় পাঞ্জাবি গাও দিলে হুজুর অন যায় না। আল্লাহ গিয়ে কইসলাম দাড়ি রাখলে মুসলমান অন যায় না। রবীন্দ্রনাথ ঠাকুরের বড় বড় দাড়ি আছে, দাড়ি আছে, জিন্না টু ইয়া, তারপরে ইয়া গান্ধী টুপি আছে, হিন্দুরা এক জাতের টুপি আছে মাথার দেয়, অনেক হিন্দু আছে পাঞ্জাবি গাও দেয়। আপনি দেখলে চিনতেন না এবারে কি হুজুর না হিন্দু, বুঝতেন না। দাওয়াত দিতে যাবে না হুজুরে, হ্যাঁ তারে দাওয়াত দিয়ে বাইতে যাবে থাকবে। হিন্দু হিন্দু নমুনায় মনে হয় মুসলমান, নমুনা ধরে রাখছে। আবার অনেক মুসলমানের ফুতায় তারে দেখলে বুঝায় জানাতে মুসলমান না হিন্দু, দুই রকমে আছে। সুতরাং আব্বা সুরতের নাম ইসলাম না, সুরত এবং সিরত দুইটা মিলাইয়া হইল মুসলমান, ঠিক কিনা কর? আগে দাম বেশি খাচ্ছত, দাম বেশি কিসের? খাসিয়তের, চরিত্রের দাম বেশি। এরপরে নমুনা, নমুনা যদি নাও থাকে চরিত্রটা ভালো হইলে এই মানুষটা সমাজে বেজ্জতি হয় না, সমাজে বেজ্জতি হয় না। কুদ্দুরা হিসাব করে চললেন আল্লাহর রাস্তা আজ্জা থেকে, আল্লাহ আল্লাহর রাস্তে আল্লাহর রাস্তে হিসাব করে কুদ্দুর চললেন। ফারামনি আমরা ইনশাল্লাহ ফারামনি। যারা দেনা আছেন দিবেননি, দিবেননি, দিয়া লাইয়েন। আমি তো আর হাদ্যা হুদু দিতে হাদিতে কইছি না তো, আপনার কাছে ফানাটে হাইডা না দিবেন, ফানাটা দিবেন। বাসের কন্ট্রাক্টর রে আপনি কই বিচাইরা পাইবেন? আজকে একটা লোক আছে, আমি এখানে আসার আগে একটা লোক আসছে, আইয়াসার কয় হুজুর আপনারা বাজারও একবার ওষুধ ব্যস্ত, এবার এখন ইটালি, এবার আমার কাছে কিছু টেহা হইতো, টেহার আপনার দিয়া যাই যাই ওইটা কিন্তু টেহা পায়, এবারে আমার দিবেন টেহা পায় এবারে কয় এবারে ইটালি কোনো বিচারে পাই না তো। আমি কই বাড়ি কো? কয় রাজাপুর না কখন? তো আমি কেন যা, এবারে তো বিদেশ। তো আমি বউড়ি গিয়ে বিচারে বার করে, বউড়ি বিচারে বার করিয়া হেবারের লগে মোবাইলে কথা কর, বলে জয়নাল ভাই আপনার কাছে যে টেহারা পাইতাম ওই টেহারা আমি লই আসলাম, আপনার বউয়ের সামনে আছি কিতা করতাম। তা হেবারে যদি সরছে এইটা দেওয়ার লাগতো না ভাই, কি উঠতে থাকবে। আর যদি আমার বউয়ের কাছে দিয়া যান দিয়া লাগবে, যদি কোনো মসজিদ মাদ্রাসা দিয়ালা দিয়ালা, আমি ফিস সাহ হ্যাঁ বেড়া টেহা মানে আরেক বেড়ায় আমি ফিস সাহেব দিলে কাম হইতো না, ঠিক কিনা কম?
টেহা দিতে হইব জাগা মতো, যে বেড়ায় পায় হে বেড়ায়, হ্যাঁ বেড়ায় টেহা দেওয়ার লাগবো, না হইলে বাবা খাইয়া লইবা জনমের দরা, জনমের দরা খাইয়া লইবা, উঠাইতে পারতা না, হ্যাবলা কপালও ফিটবা, ফিরতও ফেতা। আজকে অন্তত এই ওয়াজটা আমরা সংসারের তারা কামও লাগাই জানো, অন্তত এই ওয়াজটা তাহলে আমি যে মেহনত করে আইছি আমার এই মেহনতটা কামও লাগবো। একটা লোকের কাছে যেন একটা লোক বলতে না পারে যে আমি তোমার কাছে পঞ্চাশটা টাকা পাই, একটা লোকও যেন বলতে না পারে। আপনি হুজুর হন, গাজী হন, ফির সাবন, লাট সাবন, আপনি মন্ত্রী হন, এমপি হন, যেমন দেখতে হন, আপনার কাছে টেহা ফালা, আপনি টেহা দিয়া দিবেন, ফালা টেহা না দিবেন, এটা সাপ কথা, এটা সাপ কথা। তাই যেই কথাটা কইতাম না সেটা কি শেষ করে লাইতা? তো নবীজিয়ে ওই ওই যেই কথাটা কইতাম নিস্তা, এখন কাবা ঘরে কইব যাও তুমি গিয়া এই এই কাবা ঘরটারে তুমি গিয়া যান, এই কথা বলো না বাচ্চা না, তুমি গিয়া কাবা ঘরটারে জান্নাত লই আইও। কথা মনে আছে নিও? জিব্রাইলে কিতা জিগাইছিল, একলা যাইতাম না আর জয়নাল ভাই দেখছো নি কাল পাটা পাটা বুটের চাইছে ইয়ার নয় তারিখ বুট, আমি যেটা কয় আমি আপনি বুট বিচারের জুতা হলো মাহফিলে বইয়া বইয়া মার হাবা কন। এখন জিব্রাইলকে আল্লাহ আরো লয়ে যাম কহ। এখন কাবাঘর ডাক দিয়া বলবে, ও জিব্রাইল, টানাটানি করতে পারবা, জান্নাতে নিতে পারবা না। কয় কেন পারবো না? কয় তিনটা শর্ত আছে আমার, এই তিনটা শর্ত যতক্ষণ পূরণ না হবে আমি তো জান্নাতে যাব না, যাব না, যাব না। কয় কি শর্ত? কয় ইব্রাহিম আলাইহিস সালাম ওই যে বালু কোনাটি উড়াইছিল, যেখানে একটা কোনা পড়ছে, হ্যাঁ একটা মসজিদ হইছে, সংসার এই উত্তর ফাড়া এখানেও বোধ একটা কোনা আইয়া পড়ছিল, এই কোনাটা তোমরা বিচাইরা বার করে লাইছ, এখানে টিনের ঘর মসজিদ হইছে। জিব্রাইলে ডাক দিয়া কইব, কাবা করে ডাক দিয়া কয়, পৃথিবীর যত জায়গায় যত মসজিদ আছে এইটি হইল আমি কাবার অংশ, সুতরাং এটিরে যতক্ষণ আমার লগে না দিবা আমি একা একা কাবা জান্নাতে যাব না, যাব না, যাব না। তখন জিব্রাইলের মনে পড়বো, আরে আমি যে জিজ্ঞেসলাম আর ফেরেস্তা লইয়া যাইতাম নি, এইটার লাগিয়ে বোধহয় কইছিল আরো কিছু লইয়া যাও, কারণ আমি একলা এত জায়গা যাই কেমনে? তখন জিব্রাইলের সব ফেরেস্তা কইও, কব আপনার তো এখন কয় যাও একজনে যাও মুরাদনগর, মুরাদনগর যত মসজিদ আছে সব থুবাইয়া থাবাইয়া তুমি আনজা দিয়ে লই আইও। ও তুমি গো কাবিজি ভাই সাহেব এখন তো তুমি দেবিদ্বার দিয়ে গিয়া সব মসজিদ লই আইও। তুমি গো আমি এখন দিয়া কয় বাউন ফাড়াটি তুমি যাও, এমনি বাক কইরা কইরা দিয়া ফেরেস্তারানি দিয়া সব মসজিদ আইনা কাবাগের লগে সোবাহান আল্লাহ কম কাবার লগে আইনা যখন লাগাই দিব, জিব্রাইলে কইব চলেন আবার যাই, আবার কাবা ঘর আবার কইব শর্ত কয়টা?
শর্ত কয়টা পূরণ হইছে? কয়টা রইছে? কয়টা? তো তুমি আমার টান দিলে আমি যাই গিয়া আমি দুইটা শর্ত পূরণ করুন লাগতো না। সুবহানাল্লাহ কন্যাতে। আবার জিব্রাইল ডাক দিয়া বলবে আর কি শর্ত আছে? ওই দুই নম্বরের শর্ত, তুমি যত মসজিদ আনছো সবটি মরা, আমি মরা মসজিদ লইয়া যাইতাম না জান্নাত। কয় মসজিদ আবার যেতা মরা কিতা? কয় তুমি বোধহয় ওই হাদিস শুনছ না, মসজিদের প্রাণ হইল মসজিদের মুসল্লি। সুবহানাল্লাহ কয় না? খোদা মসজিদ আনছো মুসল্লি কই? যত মসজিদ মুসল্লি আসিল ওই ফজরের আজান দিলে বুড়া বেড়ারা লেফটারে লাথি দিয়া ঠান্ডা পানি দিয়ে অজু কইরা যে মানুষটি মসজিদ আইয়া নামাজ পড়তো তারা কেউ এরে দিয়ে আনছ না, খালি ইট পাথরের মসজিদ লই আইছ। মসজিদের প্রাণ কই, মসজিদের রুহ কই? তারারেও আইনা দাও। এখন আবার ফেরেশতারা যাইব, যেই মসজিদ যেই মুসল্লি তারারে নিয়ে যার যার মসজিদ তারারে একসাথে করে দেবে। শর্ত না কয়টা গেছে? কয়টা আরো রইছে? কয়টা? কয় তিন নাম্বারে বস টেস্ট করে আমি কিছু কইনি, যেই শয়তানি সেতে হ্যাঁ চালাক হয়েছে বইয়া তো সিফা দিয়া মার হাবা কয়টা রে? এখন শর্ত না কয়টা গেল? কয়টা? আরেকটা কি শর্ত? আরেকটা শর্ত হইল, আরেকটা শর্ত হইল এবার আর বাড়ি সংসাইল না, এবার আর বাড়ি হইল সানলা, এবার আর বাড়ি হইল মাধবপুর। এবার আর নাগাইশের হুজুর আইব হুন্না দৌড়াই আইছে দুপুর বেলা। এবার আর জীবন ওই মসজিদ নামাজ পড়ছে না, পড়ার সম্ভাবনাও নাই, কিন্তু আইয়া শুনছে টিনের ঘরের জায়গা দিলে বিল্ডিং হইব। এবার আই হুন্না কয় বেশি দিতাম না পারি, দশটা টেহা দিয়া শরিক হই না, এই কথা চিন্তা কইরা ফকরাত দিয়া দশটা টেহা বার কইরা দিছে। আল্লাহর নবী কয় মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় মসজিদ বানাইব আল্লাহ বলে জান্নাত তার জন্য ঘর বানাইব। এবার আর নামাজ পড়ছে না, কিন্তু কাম হইব হুন্না দশটা টেহা দিয়া গেছি। ওই বেড়ারে যতক্ষণ পর্যন্ত আমার লগে না দিবা আমি মসজিদ জান্নাতে যাব না, যাব না। ও মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই, দিনের বেলা তোমরা যেই লোক মাশাআল্লাহ আইয়া পড়ছো, আমি খুব খুশি হয়েছি, আমার মন ভরে গেছে। আমি ফইলে কইছি আমি কোনো এত বড় হুজুর না, কিন্তু বাংলাদেশের মানুষের মহব্বত আমি পাইছি। ভাই ও ভাই, এই মসজিদ বানাইলে আল্লাহ জান্নাত তোমার জন্য ঘর বানাইব, মসজিদ বানাইলে আল্লাহ জান্নাত ঘর বানাইব। মনে বিন্দু পরিমাণে সন্দেহ আইন না, বিশ্বাস আর ফুক্ত রাখ্য। তারা সুন্দর কইরা দূরে দূরে মসজিদ থাকলে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়া পড়া হয় না, ফাড়ায় ফাড়ায় গাড়ায় গাড়ায় ফাঞ্জে গাড়া মসজিদ করেন, সবজি জমা মসজিদ করেন না। যে দূর দূরেতে গেলে আপনি তিন কারণে জমা মসজিদ করন যাইব। যেমন দূরে এক ওয়াক্ত নামাজ পড়া আরেক ওয়াক্ত যাইতে যাইতে ওয়াক্তর সময় থাকে না, এইরকম হইলে আপনি আরেকটা মসজিদ বানাইতেন পারবেন। রাস্তার যদি ভয় থাকে, চোর ডাকাতের ভয়, শত্রুর ভয়, বন জঙ্গলে পশু পাখির ভয়, এইরকম হইলে মসজিদে যাওয়া যায় না। এইরকম হইলে আর একটা মসজিদ বানাইতেন পারবেন। তিন নম্বরে হইল পুরান মসজিদ রাত মুসল্লি জাগা হয় না, এখন নতুন করে আর একটা মসজিদ বানান যাইব। আমরা দেশের তারা যেই কারণে মসজিদ বানায় হয় না, ঠিক কিনা কা? এখানে পনেরো বিশ জন বিদেশ থাকে এই বাড়ি, এই পনেরো বিশ জনে মিললা তা বা শুরু করে আলাম। আমরা আর কত হেবেত গিয়া নামাজ পড়া, আমরা কি হালান না মানুষ? তেহা আমরা বন্ধু বান্ধবের লগে কথা হয়েছে, এটা নিয়েও কিছু কিছু দিব, একটা মসজিদের নৌকে টালাম। সেই মসজিদের তে কোনো অনুমতিও নাই, সেই মসজিদে যাইতেও কোনো সমস্যা নাই। এই মসজিদটা কাজ দিলে সেই মসজিদে শোনা যায়, মসজিদ বেড়াইতে মতো বানাইয়া বইয়া রয়েছে, মসজিদ বানাইতে পারবা, সোয়াবের চাইতে এই মসজিদে তোমার জন্য জাহান নামের কারণ হবে। ফাগনামি সব জিনিস লইয়া এই শৈল দূরে দিব নাকি? শৈলের দূর হইব। পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদ গাড়ায় গাড়ায় ফাঞ্জা গাড়া মসজিদ থাকলে সুবিধা, বাড়ির মানুষ সকলে মিললা এটার মধ্যে নামাজ পড়তে পারবো। ওই দূরে যায় না মুরব্বী মানুষ, ফলাফাইন মানুষ যায় না, এরকম হইলে কাছে কাছে ফাঞ্জা গানা করবে। কিন্তু জমা মসজিদ করতে হইলে ওই যেই তিনটা কথা কইলাম, এই তিনটা যদি কামও লাগে তো হইলে করবেন, না হইলে না। তখন এখন একটা মসজিদ হইব, আর মসজিদ হইলে আল্লাহ জান্নাত বানাইব। এটাকে আমার কথা না নবীজির কথা? কথা করে এটাকে আমার না নবীজির কথা? নবীজি যা কয় ব্যাপারে এ কোনো সন্দেহ আছে আপনারা? আল্লাহ যেন কবুল করে, সবাই করা আমিন। একটা লোক লাভ দিয়া দাঁড়াইবেন, হুজুর এই আব্বার দেওয়া জমিনে তো চাষ করিয়া খায়, আব্বার উঠেন না গড়ে তো ঘুমায়, মা আরে আরে মা রে, মায় মরণের আগে দিয়া বুড়া বেড়ি হয়ে দেখে না, কোনো মতে কোনো মতে একটা ছাতা সেলাই খেতা সেলাই করতে লইছি, কয়বার বেটি শুয়ের গুতা খাইছে, এরপরও কেথাটা সেলাই করে দিয়া গেছে। সেই খেতাটা গাও দিয়া তুমি শেষ রাইতে লেল্লিটা কিন্তু ঠান্ডা পড়লে সেইটা গাও দিয়া ঘুমাও। আব্বার দেখে যাবা জমিন চাষ করে খাও, আব্বার উডেনটা গড় ঘুমাও। মার খেতা সেলাই করে দিয়ে গেছে যে এটা খেতা গাও দিয়া ঘুমাও। এই আব্বা আম্মার কবরে হত্যা রয়েছে, আব্বা আম্মার কবরটা যেন জান্নাতের টুকরা হয়ে যায় এই আশায় একটা লোক লাভ দিয়া দাঁড়াইবে, হুজুর দোয়া করে দেন, আমি ইনশাল্লাহ মসজিদের জন্য বিশটা হাজার টাকা দিয়া দেব। কে আছেন একজন দাঁড়ান, বিশ হাজার। জয়নাল মেম্বার সাহেব, জনাব মোহাম্মদ জয়নাল মেম্বার সাহেব, আয় আল্লাহ তাআলা জনগণের খেদমত করছে, আবার খেদমত করতে চায়।